মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন আপনার।
জি মামা। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই আমার খামার বাড়ি অবস্থান। আর জি, আমি মূলত সেফজনের বকনা বাচ্চা নিয়েই আল্লাহর রহমতে 2, 4, 5 বছর ধরে চলছে, আল্লাহর রহমতে ভালো যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, আপনি তো মূলত বকনা বাছুর নিয়ে কাজ করছেন। গত সপ্তাহে একটা প্রোগ্রাম করেছিলাম।
জি, গত সপ্তাহে প্রোগ্রাম দিছিলেন, আপনার প্রোগ্রামের আপনার যে কাস্টমার মানে দর্শক দেখে আল্লাহর রহমতে সবাই সাড়া দেয়, ভালো সাড়া দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গত সপ্তাহগুলো সব বিক্রি হয়েছে।
জি, গত সপ্তাহে যেগুলো ছিল সেগুলো আল্লাহর রহমতে অনেক সাড়া পাইছি, বিক্রি হয়ে গেছে। আর আমি মূলত যেহেতু বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে, যে কোনো মুহূর্তে আমার সাথে কন্ট্যাক্ট করলে বকনা বাচ্চা পাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই সপ্তাহে আবার নতুন কালেকশন, কয়টা গরু দেখাবেন এবং কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
জি, এই সপ্তাহে আছে গান 5টা গরু দেখাবো, তার মধ্যে 3টা পুতুল দেখাবো, আর একটা রেড ফ্রিজিয়ান আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, 4টে হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, আর একটা রেড ফ্রিজিয়ান আছে।
চলেন আমরা এক এক করে দেখাই, আর এগুলোর দরদাম বয়স আমরা একটু জানান দর্শকদের।
জি জি মামা, ওকে মামা।
প্রথমেই আমরা সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি মামা, কি জাতের গরু এটা?
মামা এটা হচ্ছে গান হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ঠিক আছে। এর মাথা দেখান, এর মাথাটা কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা
ঠোঁটটা গোলাপি আছে, কান ছোট, চামচুচা অনেক পাতলা। আসলে এখানে 3টা বাচ্চা আছে, 3টাই পুতুল, খুবই পার্সেন্টেজ অনেক ভালো বাচ্চাগুলো। অনেকে রেড ফ্রিজিয়ামও বলতে পারে, যেহেতু লালের অংশ একটু আছে প্রথম বাচ্চাটা, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এই এখানে 3টা বাচ্চা আছে, 3টা বাচ্চার বয়সই সেম, 6 প্লাস 7 মাসের মতো বয়স হবে।
6 থেকে 7 মাস করে বয়স আছে, তিনটা বাচ্চাই সেম বয়স।
7, জি জি সেম বয়স।
তিনটা কি লট করবেন?
3টারে লট করতে চাচ্ছি মামা, আমি একটা লটে দাম বলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু।
জি মামা।
আচ্ছা, এই লটের দাম কেমন রাখছেন মামা?
মামা এই 3টা লট রাখছি আমি 55,000 টাকা, খুবই সীমিত দামে, মাত্র 55, ঠিক আছে।
মাত্র 55,000 টাকা পার পিস।
55,000 টাকা 3টা বকনা, 55,000 টাকা পিস পড়বে পার পিস।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখি।
জি মামা।
55 লটের দ্বিতীয় নম্বর গরু আমরা দেখতে পাচ্ছি।
জি মামা,
মাশাআল্লাহ, দাম হিসাবে তো খুবই সুন্দর সুন্দর গরু,
হ্যাঁ খুবই সুন্দর। আর আমি সীমিত দামে গরু সেল করি, ঠিক আছে। তাহলে গরু কেন নেবে না কাস্টমার? কাস্টমার আগে জাতমান চিনতে হবে আর দামটা দেখতে হবে যে আসলে মামুন ভাই কেমন দামে গরু সেল দেয়, ঠিক আছে।
পা হাত পা গুলো মোটা মোটা আছে দর্শক।
হ্যাঁ, হাত পা মোটা আছে, মাথাটা কত ছোট মাথা, কানটা ছোট, চামচুচা অনেক পাতলা, পিনটা অনেক সুন্দর, কালো সাদা পিনটা আছে, মাজার শেপটাও অনেক ভারী মাজা আছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, 7 মাসের মতো হবে এই বাচ্চাটা, একটু বড় আছে, 7 মাসের মতো হবে।
6 থেকে 7 মাস, 7 মাস বয়স হবে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তলাবারটা ভালো আছে।
তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর, মাথাটাও কিন্তু ছোট আছে।
হ্যাঁ, হরিণের মতন কান দুটি খাড়া হয়ে আছে, দেখান।
আচ্ছা, লটে এভারেজ দাম রাখছেন 55,000 টাকা পার পিস।
55,000 পার পিস মামা।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি। 55,000 লটের আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, মানে 2 নম্বর এবং 3 নম্বর দুইটা গরু তো প্রায় সেম ক্যাটাগরি,
জি মামা, 3 নম্বর। হ্যাঁ সেম মনে হচ্ছে যে যমক বাচ্চা, ঠিক আছে, চেনার খুবই কঠিন হয়ে দাঁড়ায়। দুটা বাচ্চা একই সেমের বাচ্চা, একই খামার, এই তিনটা বাচ্চা একই একটা খামার থেকে নিয়ে আসা, এই তিনটা বাচ্চা।
একটা খামার থেকে সংগ্রহ করা।
জি জি, একটা খামার থেকে সংগ্রহ করা। আল্লাহর রহমতে বাচ্চাগুলো খুবই ভালো হবে, কোয়ালিটি অনেক ভালো আছে
এটার বয়সটা কেমন হতে পারে?
মামা। এটার বয়সও 6+ হবে।
6 প্লাস,
জি, 7 মাসের মতো।
6 থেকে 7 মাস বয়স হবে।
জি মামা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটার লটের এটা হচ্ছে 3 নম্বর গরু।
হ্যাঁ, এর মাজার শেপ টেপ দেখান, পাগুলো দেখান। আসলে ভালো জিনিসের অত কিছু বর্ণনা দেওয়া লাগে না, এগুলো ভীষণ, ঠিক আছে, বুঝবে আসলে এগুলো ভীষণ, এগুলো ভালো যেতে রোপণ করা যায়, ভালো একটা কাস্টমার যেতে এই গরুগুলো নেয়, তাহলে আল্লাহর রহমতে সে ব্যক্তি আগাতে পারবে, ঠিক আছে।
দর্শকরা দেখলেই আসলে বোঝে। হ্যাঁ, দামটা কেমন? 55,000,
55,000 এই তিনটা গরু যেটা নিক 55,000 টাকা, তিনটা লট থাকলে পার পিস 55,000 টাকা।
55,000 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
জি মামা,
মামা আমরা সিরিয়ালের 4 নম্বরে আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি।
জি মামা।
এটা কি জাতের গরু মামা?
মামা এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটা খুবই হেলদি একটা বাচ্চা।
হ্যাঁ,
আসলে এই বাচ্চা সম্বন্ধে কি বলবো, এর মাথা, কান, গলা, লাভি কম্বল সবকিছুই দেখান যে আসলে খুবই সুন্দর। হ্যাঁ, চামচুচাও অনেক পাতলা, লাভি কম্বল কিছুই নাই, কিছুতে কিছুই নাই। কালার প্রিন্টটাও অনেক গর্জিয়াস ফুল কালার, পার্সেন্টেজের দিক থেকে আল্লাহর রহমতে কোনো কমতি নাই, ঠিক আছে।
এটার বয়সটা কেমন হতে পারে?
মামা এটার বয়স আছে প্রায় 9 মাসের মতো। জি মামা, এর গোড়টা অনেক ভালো, মাজার শেপগুলো দেখান, তলা পালানটাও দেখান যে 4টা নিপিল 4 জায়গায়, খুবই ভালো, ঠিক আছে।
9 মাসের মতো বয়স আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলগুলো দেখতে পারলেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটি কালার কম্বিনেশনের বকনা এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ সুস্থ সবল।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। হ্যাঁ, খাওয়া দাওয়ার কথা তো কি বলবো, খাওয়া দাওয়া হ্যাভি খাওয়া দাওয়া, এই খাওয়া দাওয়া সর্বোচ্চ খাওয়া দাওয়া।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি মামা আমি 77,000 টাকা।
77,000।
জি মামা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, অল্প কিছু সামান্য সম্মানীয় করা যাবে।
চলুন আমরা পরবর্তী গরুটি দেখে।
জি মামা,
এই পাশে আমরা সিরিয়ালের 5 নাম্বার এবং সর্বশেষ যে গরুটি দেখছি, এটা কি জাতের গরু?
জি মামা, জি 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 মামা, এটা একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, একটা খাস গৃহস্থ বাড়ি থেকে নেওয়া আসা, কালকে রাত্রে এটা নামছে। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। রেড ফ্রিজিয়ানের মধ্যে যে বৈশিষ্ট্য আল্লাহ এর মধ্যে দিয়ে দিছে, ঠিক আছে।
হ্যাঁ,
এর মাথা, কান, তারপর চামচুচা, লাভি কম্বল কিচ্ছু নাই, খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা।
আচ্ছা,
আসলে অনেকে কাস্টমার রেড ফ্রিজিয়ান খুঁজে, তে ভালো মানের রেড ফ্রিজিয়ান অনেকে হয়তো টাকা থাকলেও মিলাতে পারে না, তো এই বাচ্চাটার মধ্যে সর্বোচ্চ আছে। এর বাচ্চাটা অনেক লম্বা, ধরে অনেক লম্বা, হাইটও অনেক লম্বা আছে, খুবই হেলদি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়স কত মাস হবে এটার?
এটার বয়স আছে মামা তাও 11 মাস হবে। হ্যাঁ, বাটগুলো দেখান যে কত বড় বড় জায়গায় অনেক ভালো আছে, ঠিক আছে।
11 মাসের মতো বয়স আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং লেভেলটাও অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাজার শেপটা অনেক ভালো।
এই বাচ্চাটির দামে কেমন রাখছেন?
মামা এটার দাম রাখছি আমি ৮২,০০০ টাকা। জি মামা।
৮২,০০০ টাকা দাম রাখছেন। সিরিয়ালের ৫ নাম্বার এবং সর্বশেষ গরু এটাই।
জি জি মামা।
আচ্ছা আচ্ছা, দর্শকরা যারা নিবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
মামা
দর্শকরা যারা আপনার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে চায় কিভাবে নিবে?
জি মামা। দর্শক আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আর আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, সমস্যা নেই।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার 01828140727, এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, সবসময় খোলা থাকে, যে কোনো মুহূর্তে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।